অপহরণ করতে যেয়ে দুই বিএনপি নেতা বহিষ্কার। ঝিনাইদহের কালীগঞ্জে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ায় উপজেলার বারোবাজার ইউনিয়ন বিএনপির দুই কর্মীকে প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার উপজেলা বিএনপির আহ্বায়ক মাহবুবার রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ বহিষ্কার আদেশ দেওয়া হয়। বহিষ্কৃত দুই কর্মী হলেন বারোবাজার মহিষাহাটি গ্রামের আসাদুল ইসলাম ও বেলার দৌলতপুর গ্রামের সাবু বিশ্বাস। স্থানীয় বাসিন্দা ও থানা পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, বিকেল সাড়ে চারটার দিকে বারোবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কালামের ছেলে সজীব হোসেন তার স্ত্রী ও শাশুড়িকে সঙ্গে নিয়ে সিএনজি চালিত অটোরিকশায় করে বারোবাজার থেকে যশোর যাচ্ছিলেন। পথে মান্দারতলায় পৌঁছালে দুই বিএনপি কর্মী আসাদুল ইসলাম ও সাবু বিশ্বাস তার লোকজন নিয়ে তাদের অপহরণ করে বলে অভিযোগ ওঠে। পরে তাদের অজ্ঞাত স্থানে আটকে রেখে মুক্তিপণ দাবি করে মারধর করেন। অপহরণকারীরা সন্ধ্যায় তাদের মান্দারতলায় ছেড়ে দিয়ে যান বলেও জানা যায়। আহত সজীব হোসেন বর্তমানে যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।